বর্তমান কিন্তু পবিত্র ইজতেমা শুরু হয়ে গেছে। আপনারা যদি ইজতেমা যেতে চান তাহলে আপনাদের গন্তব্যস্থল কিভাবে যেতে হবে আজকের ভিডিওটি দেখুন, আপনারা বুঝতে পারবেন। আমি যদি মিরপুর এক থেকে আপনাদেরকে আসতে বলি তাহলে মিরপুর এক থেকে আসতে পারবেন ডাইরেক্ট, এই যে শতাব্দী গাড়ি বা অন্যান্য গাড়িগুলো আসে এখান করেও আসতে পারবেন। আর বিশেষ করে আপনারা যে থাম্বনেলে যে ফটোগুলো দেখেছেন যে কি কি গাড়ি যেতে পারে, সব গাড়িতে আপনারা যেতে পারেন। দেখতে পাচ্ছেন সামন পিছনে গাড়িগুলো। আসলে আমি এখান থেকে একটা গাড়িতে উঠে গেলাম, একটা বাসে, শতাব্দী বাসে। চলুন এখন তাহলে শুরু করা যাক। এই যে যাইতেছি বাসে, কিন্তু আসলে এই যে টঙ্গী যাওয়ার পথে রাস্তাগুলো এতটুকুই খারাপ যা বলার বাইরে। আপনারা হয়তো বা দেখলে আপনারা বুঝতে পারছেন যে রাস্তাগুলোর কতটুকু বেহাল অবস্থা। মাঝে মাঝে ভালো, মাঝে মাঝে কিন্তু খারাপ রয়েছে। আমরা দেখতে পাচ্ছেন আপনারা, আমি যাচ্ছি। আর এখানে দেখেন উঁচু নিচুর একটা ডিস্টেন্স, এদিকে একটা রাস্তা, ওদিকে একটা রাস্তা। যাই হোক, রাস্তা হচ্ছে। আমি আমার গন্তব্যস্থলের সামনে প্রায় পৌঁছাই গেছি। দেখতে পাচ্ছেন টঙ্গী ইজতেমার মাঠের কিন্তু এটা একটা সামনের একটা দিক বলা চলে, এটা হচ্ছে সামনের একটা দিক। এই দিকে আমি আসছিলাম, এখানে দেখাচ্ছি আপনাদেরকে ঘোরাফেরা করে। আসলে মানুষ প্রথম দিন যেহেতু যেহেতু একটু মানুষ একটু কম দেখা যাচ্ছে, কিন্তু আসলে প্যান্ডেলের ভিতরে মানুষ অবিরাম রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে গাড়িগুলো আসে রাস্তার পথ দিয়ে, এখান দিকে যেতে হবে আপনাদের টঙ্গী ময়দানে। আসলে আমি ময়দানের আশেপাশে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। যাই হোক, আমরা একটু আগাচ্ছি। সামনে একটা পিলার দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ইজতেমা দুই হাজার পঁচিশ সফল হোক সফল হোক লেখা রয়েছে। তারপর আমরা হেঁটে হেঁটে যাচ্ছি এবং আপনাদেরকে দেখাচ্ছি যে কোন দিক দিয়ে যাওয়া লাগবে। আপনারা অবশ্যই ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন। আসলে এখানে একটু মনে হচ্ছে যে পানি দিয়েছিল, কারণ এখানে গাড়ি ঘোড়া গেলে অনেক ধুলাবালুর সম্মুখীন হতে হয়, এই কারণে আর কি এখানে পানি একটু দেওয়া হয়েছিল রাস্তার মধ্যে, ভেজা ভেজা দেখা যাচ্ছে। এবং আকাশটাও একটু মেঘাচ্ছন্ন, তাই এরকম দেখাচ্ছে। যাই হোক, আমরা এখন দেখব ইজতেমার মাঠের দৃশ্যগুলো। দেখতে পাচ্ছেন আপনারা যে মানুষগুলো আছে এখানে। আসলে তুরাগ নদীর তীরে কিন্তু এই ইজতেমাটি অবস্থিত। আসলে এই তুরাগ নদীর তীরে ইজতেমাটি অবস্থিত, তুরাগ নদী বেয়ে যেতে হয়। আর এই যে দেখতে পাচ্ছেন যে মানুষগুলো যাচ্ছে, এগুলো হচ্ছে তুরাগ নদী এখন পার হবে এই মানুষগুলো, দেখতে পাচ্ছেন। আসলে এখান থেকে কিন্তু দোকানপাট কিন্তু দেখা যাচ্ছে এবং মানুষগুলোকে দেখা যাচ্ছে। একটু জুম করে আপনাদেরকে দেখালাম। সেটা হচ্ছে যে এখান থেকে যদি আপনারা যান, এখানে হচ্ছে এখান থেকে নৌকা দিয়ে তুরাগ নদী পার হতে হবে। বিশেষ করে আপনার নৌকা দিয়ে যদি না যেতে চান, আসলে কিছু কিছু মানুষের শখের কারণে নৌকা দিয়ে যায়। আসলে আপনাদের এখানে সরকার কর্তৃক ব্রিজ রয়েছে, এই যে তুরাগ নদীটি দেখতে পাচ্ছেন, নদীর তীরে অবস্থিত। যেহেতু আসলে কেউ প্রশ্ন করতে পারে যে ইজতেমা কোথায় অবস্থিত, আপনি যদি বলবেন তুরাগ নদীর তীরে ইজতেমা অবস্থিত, এটাই রাইট অ্যান্সার। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মানুষ বসবাস করতেছে। আপনাকে জুম করে দেখালাম এই যে নদীটা। আসলে এই যে যে ব্রিজটার কথা বলছিলাম, এই যে সরকার কর্তৃক যে ব্রিজটা করে দেওয়া হয়েছিল, এই যে হচ্ছে এটা সেই ব্রিজ। এই ব্রিজের উপর দিয়ে আপনারা ইজতেমার ময়দানে প্রবেশ করবেন। এখানে আসলে ইজতেমার ময়দানে আগে আমি এতটুকু দেখিনি যে একটা করে ম্যাপ সিস্টেম করা আছে। এই ম্যাপ সিস্টেমের কারণে আপনি এক স্থান থেকে অন্য স্থান খুঁজে পেতে অতি তাড়াতাড়ি পাবেন। আবার আপনার জেলার মানুষ কোথায় আছে, অন্য জেলার মানুষ কোথায় আছে, আপনারা সবাই দেখতে পারবেন। এখানে যে মানুষগুলোকে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবাই বিদেশি। এখানে আসলে এখানে আমাদের প্রবেশ অধিকার নিষিদ্ধ, কারণ এখানে বিদেশি মানুষের আবির্ভাব। এখানে সবাই বিদেশি মানুষ যারা আসছে তারা পাকশাক করছে, গোসল করছে, আল্লাহ তাআলার কাজকর্মে নিয়োজিত আছে। যাই হোক, আমরা যদি এবার আপনাদেরকে আরেকটু দেখাই, দেখতে পাচ্ছেন যে নদীটি, আসলে নদীটি তুরাগ নদী, যেটাকে বলে তুরাগ নদী, এটাই হচ্ছে সেই তুরাগ নদী। তুরাগ তুরাগ নদীর তীরে ইজতেমাটি অবস্থিত। আর এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন। যাই হোক, আমরা আর বেশিক্ষণ আমাদের ভিডিওটা কন্টিনিউ করতেছি না, আপনারা পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। এমন একটা চ্যানেল আমাদের, আপনার পরিবারের সবাই মিলে একসঙ্গে বসে ভিডিও দেখতে পারবেন, কোনো সমস্যা নেই। ইনশাল্লাহ আপনাদেরকে এইরকম ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।